একটা নয়, দুটো নয়, একে একে নটা সম্বন্ধ ভেঙে গেল অনুর। দোষ একটাই, অনু শ্যামবর্ণের মেয়ে, সদ্য অনার্স পাস করা মেয়ে অনুর। বাবা মার থেকে যেন পাড়া প্রতিবেশীদের বিয়ের চিন্তা বেশি। প্রায় সপ্তাহেই শহর থেকে গ্রামে আসতে হয় অনুর। পাত্রপক্ষের ভাষ্যমতে অনু সব দিক দিয়েই ঠিকঠাক আছে, শুধু তার গায়ের রংটা একটু চাপা। তারা চায় তাদের ছেলের বউ রূপে গুণে সব দিক দিয়েই পরিপূর্ণ হোক। গ্রামের মেয়ে অনু, গ্রামের প্রকৃতির কোলে হেসে খেলেই বড় হয়েছে সে। তালুকদার বাড়ির বড় মেয়ে হওয়ার দায়িত্ব শেষ নেই। সব দায়িত্ব হাসি মুখে পালন করার পরদিন শেষে একটাই শুনতে হয় অনুর, এই গায়ের রং নিয়ে কে তোকে ব্যাটার বউ করবে? বড়ই অদ্ভুত আমাদের দেশের সমাজ। একটা মেয়ে জন্মের পরেই শুরু হয় তার গায়ের রঙের বাছবিচার। ফর্সা হলে মেয়ে সুন্দরী, আর কালো হলে যেন সবার মাথায় আকাশ ভেঙে পড়ে। চারপাশের মানুষের হৃদয় ভাঙা মন্তব্য শুনেই বড় হতে থাকে সেই মেয়ে। বয়স আঠেরো হতে না হতেই শুরু হয়ে যায় বিয়ের কথা। আর পাঁচটা মেয়ের মতো কলেজে থেকেই অনুর বিয়ের সম্বন্ধ আসা শুরু করে। একে একে সেগুলোও ভেঙে যায়, কারণ একটাই মেয়ে শ্যামবর্ণের, সে শ্যামাঙ্গিনী। গ্রামের মধ্যবিত্ত ঘরের মেয়ে অনু। টাকার শহর ঢাকায় মধ্যবিত্ত আর নিম্নবিত্তদের চলা কিন্তু খুবই কঠিন। অনুর বাবা যতটুকু পারেন গ্রাম থেকে টাকা পাঠিয়ে মেয়েকে সাহায্য করেন, কিন্তু তাতে তো আর টাকার শহর ঢাকায় চলায় যায় না। পড়াশোনার করার পাশাপাশি টিউশন করে নিজের খরচা চালায় অনু। মাস শেষে যে টাকাগুলো বাঁচে সেগুলো অনু হয় গ্রামে পাঠিয়ে দেয়, না হয় ভবিষ্যতের জন্য ব্যাংকে জমা করে। টিউশন করে সবেমাত্র স্টুডেন্টদের বাসা থেকে বেরিয়েছে অনু। ফুটপাতের ধারে ধরে বাসায় রওনা দিয়েছে অনু। রিকশায় গেলে হয়তো একটু সময় কম লাগতো, কিন্তু হেঁটে যাওয়াই ভালো। একদিকে যেমন টাকা বাঁচবে, অন্যদিকে তেমন শারীরিক পরিশ্রমও হবে। এমন সময় গ্রাম থেকে বাবার ফোন আসে অনুর ফোনে। অনু কল রিসিভ করে। হ্যাঁ বাবা, বলো। আজকে একটু বাড়িতে আসতে পারবি মা? কেন, কি হয়েছে? না মানে তোকে কালকে পাত্রপক্ষ দেখতে আসবে, অনেক বড় ঘর থেকে এসেছে সম্বন্ধটা। আসলে কি বাবা, তারা তো আমায় পছন্দ করবে না, আমি কালো। কষ্ট করে আয় না মা। আচ্ছা, আমি বিকেলের ট্রেন ধরে আসছি।
অনু কল কেটে দুপুর বারোটা বেজ কল কেটে দেয়। দুপুর বারোটা বেজে গেছে। তাড়াতাড়ি বাসায় গিয়ে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে স্টেশনের দিকে রওনা দিতে হবে। অনু পা চালিয়ে হাঁটে হাঁটা লাগায়। পাত্রপক্ষের সামনে এক হাত ঘোমটা টেনে বসে আছে অনু। পাত্রপক্ষের লোকের একের পর এক প্রশ্ন করে যাচ্ছে। অনু যতটুকু পারে তাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করছে। প্রশ্নোত্তরের পালা শেষ হলে শুরু হয় অনুর ব্যবহারিক পরীক্ষা। ছেলের মা অনুকে হেঁটে দেখাতে বলে। এই এক জ্বালা, অনুর কাছে এই বিষয়টা খুবই বিরক্তিকর। হেঁটে দেখাও মানে কি এগুলো? অনু কি তাদের সামনে উড়ে উড়ে এসেছে? মুখের উপর জবাব দিয়ে দিতে ইচ্ছা করছে। এমনিও অনুকে তারা রিজেক্ট করবে, অমনিও তারা অনুকে রিজেক্ট করবে। তাহলে মুখের উপর জবাব দিয়ে দিতে ক্ষতি কি? আমাদের সমাজে এমনিতে মেয়েদের দোষ বেশি, আর মেয়ে কালো হলে তো কথাই নেই। তার মধ্যে যদি বাইরের মানুষের মুখের উপরে জবাব দিয়ে দেয় তাহলে তাদের কাছে তো বেয়াদবি হবে। লোকজন বলবে তালুকদার বাড়ির বড় মেয়ে অনুপমা বেয়াদব, মানুষের মুখে মুখে তর্ক করে। তাই সব কিছু মুখ বুজে সহ্য করে নেয় অনু। ছেলের মায়ের কথা মতো তাদেরকে হেঁটে দেখায় অনু। তারপর নিজের জায়গা মতো গিয়ে বসে। ছেলের মা অনুর কাছে আসে, অনুকে সে ঘোমটা সরাতে বলে। অনু ঘোমটা সরায়। ছেলের মা অনুর চুলের কাটা খুলে দেয়। কোমর ছাড়িয়ে পড়ে অনুর ঝলমলে কালো চুল। ছেলের মা অনুর চুল ধরে টান দেয়। অনু আ করে ওঠে, বলে, চুল ধরে টানতেছেন কেন, ব্যথা লাগে তো? না মানে দেখলাম পরচুলা পরনাই তো। অনু আর কথার পিঠে কথা বলে না। অনুকে দেখা হয়ে গেলে পাত্রপক্ষের লোকজন বলে, সবই ঠিক আছে, কিন্তু মেয়ে তো কালো, একটু রূপচর্চা তো করতে পারে আপনাদের মেয়ে, তাতে যদি একটু গায়ের রং উজ্জ্বল হয়। মাফ করবেন, অন্য মেয়েদের মতন রূপচর্চায় আমার কোনো আগ্রহ নেই। এগুলো আমি পছন্দ করি না। এগুলো আমার কাছে সময় নষ্ট ছাড়া কিছুই না। আর রইল গায়ের রং। গায়ের রং যে আমি ইচ্ছা করে এমন করেছি তা কিন্তু নয়, আল্লাহ আমায় এই গায়ের রঙই দিয়েছেন। এই রং নিয়ে অন্যদের সমস্যা, আমার কোনো সমস্যা নেই। আল্লাহ যা দিয়েছেন আমি তা নিয়েই খুশি আছি। কথা শেষ হতে না হতেই তাদের মুখের উপরে কথা বলে দেয় অনু। ছেলেপক্ষের লোকজন উঠে দাঁড়ায়, হনহনিয়ে তারা বেরিয়ে যায়। যাওয়ার আগে বলে, তালুকদার সাহেব, আপনার মেয়েকে বলেন একটু তার ব্যবহার ঠিক করতে।
একে তো কালো, তার উপর ব্যবহারের এই ছিরি। মেয়ের বিয়ের জন্য ছেলে পাননি নাকি আল্লাহই জানে। ছেলেপক্ষ বের হওয়ার আগেই অনু নিজের ঘরে চলে যায়। ব্যাগপত্র গুছিয়ে সে তৈরি বাড়ি ছাড়ার জন্য। শাড়িটা খুলেই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে হিজাব বাঁধতে শুরু করে অনু। এমন সময় তালুকদার সাহেবের আগমন ঘটে অনুর ঘরে। পাত্রপক্ষের সামনে অমন কথা না বলতেই পারতিস। কি করব বলো? তাদের কথা শুনে অনিচ্ছা থাকা সত্ত্বেও মুখ ফসকে কথাটা বেরিয়ে গেল। তারা তো ভুল কিছু বলেনি, একটু রূপচর্চা করলে কি হয়? এই নিয়ে দশটা সম্বন্ধ ভেঙে গেল। আব্বা, আল্লাহ আমায় যা দিয়েছে তা নিয়ে খুশি থাকতে দাও না। রূপচর্চা করে আল্লাহর দেওয়া জিনিস আমি নষ্ট করতে পারবো না। এরই মধ্যে অনু তৈরি হয়ে গেছে। কথাটা বলার সাথে সাথে ব্যাগ হাতে নিয়ে আর বলে, আসি বাবা, কালই এলি, আজকেই চলে যাবি? হ্যাঁ, টিউশন আছে, আমি তোকে স্টেশনে পৌঁছে দেব। তা আর লাগবে না, আমি একাই পারবো স্টেশন অবধি যেতে। বাবা মা বাড়ির সবার কাছে থেকে বিদায় নিয়ে অনু স্টেশনের দিকে রওনা দেয়। ট্রেনে উঠে বসে আছে অনু। অনু গ্রামের স্টেশন ছেড়ে এসেছে অনেক সময় হলো। এখানে ইঞ্জিন চেঞ্জ করবে, যার কারণে একটু দেরি হবে। ট্রেন ছাড়তে আরও মিনিট পাঁচেক বাকি। অনুর পানি পিপাসা পেয়েছে। ব্যাগে হাত দিয়ে দেখে পানি নেই। অনু তাড়াতাড়ি ট্রেন থেকে নেমে যায়। পাশেই একটা দোকান ছিল, সেই দোকান থেকে এক বোতল পানি কেনে, সাথে কিছু dry fruit like biscuit packet জাতীয় কিছু খাবার। ট্রেনের হুইসেল বেজে গেছে। অনু দৌড় লাগায় ট্রেনের দিকে। তাড়াহুড়ো করে যাওয়ার সময় আচমকা কারোর সাথে ধাক্কা লাগে অনুর। ধাক্কা লাগা ব্যক্তিটির সাথে থাকা জিনিসপত্র নিচে পড়ে যায়। অনু সেগুলো তুলতে তুলতে বলে, সরি, তাড়াহুড়োয় মাথায় একদম খেয়াল করিনি। না না না, ঠিক আছে। অনু জিনিসপত্রগুলো গুছিয়ে তার হাতে দেয়। ইতিমধ্যে ট্রেন চলতে শুরু করেছে। অনু দৌড়ে ট্রেনে ওঠে। ট্রেন ছেড়ে দেয়। সন্ধ্যা হয়ে এসেছে। অনুর ঘুম ঘুম পাচ্ছে। পাশে থাকা একটা মেয়ের ব্যাগের দায়িত্ব নিয়ে অনু চোখ বোজে। কিছুক্ষণ পরেই অনুর ঘুম ভেঙে যায়। পূর্ণিমার রাত, ট্রেন লাইনের পাশে থাকা ক্ষেতগুলো যেন চাঁদের জোছনায় ঝলমলিয়ে উঠেছে। কি অপরূপ সেই দৃশ্য। অনু প্রায়ই ট্রেনে যাতায়াত করে, তবে এইবার প্রথমবার সে রাতের ট্রেনে যাতায়াত করছে। অন্য রকম এক অভিজ্ঞতার সম্মুখীন হলো অনু।
এইমাত্র বাসায় ঢুকলো অনু। বাসায় ঢুকে দেখে অনুর রুমমেট চৈতি বিছানায় শুয়ে আছে। চৈতি আর অনু ইয়ারমেট, কিন্তু দুজনের ভার্সিটি আলাদা। অনুকে দেখে চৈতি উঠে দাঁড়ায়। কিরে অনু, কি হলো? কি আর হবে, এই সম্বন্ধ ভেঙে গেল। তোর খুব কষ্ট লাগছে তাই না? কষ্ট? কিসের কষ্ট? যা কপালে ছিল তাই হয়েছে। যারা আমার বাহ্যিক সৌন্দর্য দেখে আমার বিচার করবে তাদের ছায়া আমার জীবনে না থাকাই ভালো। চৈতি আর কথার পিঠে কথা বলে না। অনু ফ্রেশ হতে বাথরুমে যায়। অনু ফ্রেশ হয়ে আসলে চৈতি খাবার গরম করায় লেগে পড়ে। রাতের খাবার খেয়ে যে যার বিছানায় শুয়ে পড়ে। কাল আবার অনুর পরীক্ষা আছে। কিছুটা ঠান্ডাও পড়েছে। অনু কাঁথার নিচে বই নিয়ে ঢোকে। রাত তিনটের দিকে অনুর ঘুম ভেঙে যায়। পড়তে পড়তে যে কখন চোখ লেগে গেছে তা অনু খেয়াল করেনি। কোলে বই নিয়ে তুল তলিয়ে গিয়েছিল সে অতুল ঘুমের দেশে। বইটা সাইডে রেখে অনু আবার চোখ বোজে। নিশা, কেমন আছিস? পরীক্ষা শেষ করে সবে মাত্র হল থেকে বেরিয়ে ব্যাগ থেকে ফোন করার জন্য একটু দাঁড়িয়েছিল অনু। আচমকা একটা ছেলে পেছন থেকে এসে অনুকে জড়িয়ে ধরে। ঘটনাটা হঠাৎ করে হওয়ায় অনু একটু ভয় পেয়ে যায়। পিলে চমকে ওঠে অনুর। কে ছাড়ুন, এগুলো কি করতেছেন? ছি! কথাটা বলে হ্যাঁচকা টানে নিজেকে সরিয়ে ফেলে অনু। ঘুরে দাঁড়ায় ছেলেটার দিকে, কষিয়ে চড় বসিয়ে দেয় ছেলেটার গালে। পাবলিক প্লেসে এইগুলো কি ধরনের অসভ্যতা হচ্ছে? মেয়েদের হ্যারাসমেন্ট না করলে ভাত হজম হয় না, তাই না? ছেলেটা গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। অনু রাগে দু চারটে কথা শুনিয়ে দেয় ছেলেটাকে। অনুর কথার জবাবে ছেলেটা বলে, I am extremely sorry, আমি মনে করেছি আপনি নিশা। ওয়াও, সব মেয়েদের মধ্যেই আপনি আপনার গার্লফ্রেন্ডকে দেখেন দেখতেছি। নিশা অনুর ক্লাসমেট, সাথে ভালো বন্ধুও। অনু তার বন্ধুরা জানে নিশার একটা ছেলের সাথে সম্পর্ক আছে, কিন্তু কোন ছেলের সাথে যে নিশার সম্পর্ক আছে তা নিশা এখনো কাউকে জানায়নি। এর মধ্যে নিশা হল থেকে বেরিয়েছে। ছেলেটাকে দেখেই নিশা দৌড়ে এসে ছেলেটাকে জড়িয়ে ধরে।